হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। চলে এলাম তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তো এখনও চান করিনি, চান করবো গা। তো মুড়ি টুড়ি খাওয়া হলো। তো বাবুকে দেখছো বাতাসা চুরি করে ঠাকুর ঘর থেকে খেয়েছে, পুজো এখনও হয়নি। তো আজ বৃহস্পতিবার, তার জন্য মা আলপনা দিচ্ছে। তো চলো চান টান হয়ে করে ফ্রেশ হয়ে আবার তোমার সাথে দেখা হচ্ছে। চান টান করে চলে এসেছি। আজকে মাথায় চান করিনি, কাল করেছিলাম, চুল শুকায়নি ঠিক করে, তো আজ গায়ে চান করেছি। তো চলো এবার বাবুকে একটু খাওয়াবো ভাত। তো বৌদি রান্না করছে, মা ভাত নামালো। তো চলো খাইয়ে নিই, দিয়ে তারপরে আবার আসছি তোমার সাথে কথা বলতে। তো চলো বাই। মাছের ঝোল বৌদি করলো, কেমন হয়েছে কমেন্ট করো। তো চলো, কি খেয়েছো তুমি? কি খেয়েছো? গাতিয়া? গাতিয়া খেয়েছো তুমি? টাটা কর দাও, টাটা কর দাও, টাটা টাটা। তোর কীর্তি দেখো, ভাত খাওয়াচ্ছি, ভাতকে মুখে ভরছে, ভরে দেখো ফেলছে, ফেলে পায়ে করে খিসছে। এই টাকা, সবাই বলো ওকে, বকো বকো, যা ওইদিকে যা, ওইদিকে যা, যা ওইদিকে। দেখো, দেখছো দেখছো দেখছো, এত দুষ্টু কেন তুমি? ভাত খাবা না? ভাত খাবা না? দেখছো দেখছো কিরকম না করছে, বদমাইশ। সবকে ফেলে দিচ্ছে উগলে উগলে। আবার মারতে আসে। বলে মোবাইল দেখে বাচ্চাদেরকে খাওয়াবেন না, তো দেখতেই পেলেন তখন বাচ্চাদের খাওয়াচ্ছিলাম, তো উগলে উগলে ফেলছিল। তো মোবাইল দেখে খাওয়ালাম, তাও একটু খেলো ভাত। এই যে গুন্ডা, এবার দেখো বদমাইশি কথা। তো চলো মুখ টুক ধুয়ে নিই, তো আবার আসছি তোমাদের সঙ্গে। ঘুম পাড়াচ্ছিলাম, খাওয়া দাওয়া হয়ে গেলো। দেখো কেমন তাকাবে, ঠুকতে তাও ঠিক ঘুমিয়ে যাবে। বদমাইশি দেখো হাসছে কীরকম, বদমাইশি হয়েছে খুব। তো চলো একটু ঘুম পাড়িয়ে নিই, তারপরে তোমার সাথে আবার কথা হচ্ছে। এখন মনে হচ্ছে কত শান্ত, কিচ্ছু জানে না। ঘুমানোর পর খুব মায়া লাগে বলো। বাঁধাকপি তরকারি মাছের মাথা দিয়ে, সজনে ডাঁটা চচ্চড়ি খাওয়া হয়ে গেছে দুটো, আর মাছের মশলা দিয়া, আর টমেটো টক, কাঁচা টমেটোর। তো চলো ভাত খাই। এটা বৌদি খেচ্ছে, এখানে মা আর বাবার খাওয়া হয়ে গেছে, বাবা স্কুল চলে গেল। তো খেয়ে নেই চলো।
চলো এবার একটু শার্ট হয়ে খাওয়া দাওয়া করে চলে এলাম। শার্ট হয়ে বললে হবে না, তো বাবুদের ঘুমাচ্ছে। আজকে আবার কাজ, কাজ বলতে গেলে সাজতে আসবে, সব ব্যবস্থা করে রাখতে হবে বিয়ে। তো আজকে প্রচুর হাওয়াও দিচ্ছে। তো কার কি আজকে মেনু কমেন্ট করো। তো আমাদের মেনুটা তোমরা সবাই দেখতেই পেলে। তো চলো আবার দেখা হচ্ছে একটু পরে। তো চলো।
সাজতে এলো, তো আমি শাড়ি পরিয়ে দিলাম, বৌদি মেকআপটা করিয়ে দেবে আর চুলটা আমি করে দেবো। আর কলকাটা করার আমাদের কিছু ছিল না, তাই খড়িমাটি দিয়ে করলাম। আমাদের মানে মেকআপ করার মানে যেটা ছিল ওটাই, আর বাকি আমার শ্বশুরবাড়িতে আছে, আনা হয়নি। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করো, আর দেখতে কেমন লাগলো কমেন্ট করো।